হ্যালো বন্ধুরা, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর এটা ছিল আমাদের হচ্ছে পুরীতে থার্ড ডে, মানে 3 নম্বর দিন। তো 3 নম্বর দিনটা ছিল হচ্ছে পুরো সাইট সিন ঘোরার জন্য আমরা ওই দিনটা পুরো রেখেছিলাম যে ওই দিনটা শুধু আমরা সাইট সিনই ঘুরবো, আদার্স কোনো কাজ রাখবো না, মানে কোনো স্নান বা বিচে যাওয়ার এসবের কোনো প্রোগ্রাম রাখবো না। তো আমাদের বেরোনোর টাইমিং ছিল হচ্ছে 8টায়। তো অলরেডি লেট, 8টার পরে বেরিয়েছি, ওই জন্য বেরোনোর ওগুলোর কোনো ভিডিও নেওয়া হয়নি। অলরেডি প্রায় 8:45টার দিক করে আমরা বেরিয়েছিলাম। তো আমাদের ফার্স্ট দিয়েছিল হচ্ছে ধবলগিরি। তো আমি যখন ফার্স্ট টাইম গেছিলাম তো তখন আমাদের এই রাস্তা দিয়ে আমরা যাইনি, তো জন্য ব্যাপারটা বুঝতে পারছিলাম না যে এটা কোথা দিয়ে নিয়ে যাচ্ছে। এটা আমাদের অন্য একটা রাস্তা দিয়ে নিয়ে গেছিলো যে ড্রাইভার ছিল। তো ড্রাইভারটা নো ডাউটলি খুব ভালো ছিল। তো আমাদের ঠিকঠাক একদম টাইম বলে দিয়েছিল যে এই টাইমের মধ্যে চলে আসবেন বা কিছু, তো আমরা সেই অনুযায়ী গেছিলাম। এটা হচ্ছে একটা মানে ধবলগিরিরই পেছন দিকটাতে পড়ে একটা মন্দির, শিব মন্দির। তো এটা আমরা এই প্রথম গিয়েই দেখলাম যে আছে, এর আগের বারে গিয়ে দেখিনি। তো ওই জন্য প্রথমে বুঝতে পারছিলাম না, কারণ ধবলগিরি তো বড় হয়, অনেক সিঁড়ি হয়, কিন্তু এটা তো সেটা নয়। এটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। তো তারপরে বললো যে এটা একটা শিবের মন্দির, আগে এখানে দর্শন করে নিন, করে এটার পেছন দিকটাতেই হচ্ছে ধবলগিরি পড়বে। তো আমরাও আস্তে আস্তে উঠে গেলাম, গিয়ে আগে ওখানে দর্শন করলাম। আমি শিব মন্দিরের ভেতরটাতে যাইনি, তার কারণ ওনারা বলে দিয়েছিল যে ভেতরে যেও না, তার কারণ হচ্ছে গেলে পরেই এই ফুল ওই ই দিয়ে ওরা চার্জ করবে এত টাকার পুজো অত টাকার পুজো। তো বলেছিল দূর থেকে দর্শন করে বেরিয়ে যেও। তো মানে ড্রাইভার দাই আর কি বলে দিয়েছিল আমাদেরকে। তো আমরা সেই অনুযায়ী দূর থেকেই দর্শন করে আমরা পেছনের রাস্তা দিয়ে বেরিয়ে গেছিলাম হচ্ছে ধবলগিরির উদ্দেশ্যে। মানে এটা নিয়ে আমার ছেলেও জিজ্ঞেস করছে ধবলগিরি কোথায়, কি আমরা কিছুই বুঝতে পারছিলাম না, কারণ আমরা যখন ফার্স্ট টাইম গেছিলাম ধবলগিরির রাস্তা ছিল এরকম গোল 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 করে রাউন্ড করে ওঠা, কিন্তু সেই সব কিছুই দেখতে পাইনি। বাট দৃশ্যটা অসাধারণ ছিল, মানে প্রাকৃতিক সৌন্দর্য মানে একেই বলে হয়তো, মানে এত সুন্দর ভিউটা, মানে কি বলবো, কেউ না গেলে বিশ্বাস করা যাবে না। কিন্তু এটা অনেকটা ওই পুরীর মন্দিরের মতনই, কিন্তু পুরীর মন্দিরেরই নয়, ওই ধ্বজা উঠছে হোয়াইট কালারের মন্দিরটা, কিন্তু পয় পরিষ্কার খুব সুন্দর। এই যে এখানে দাঁড়িয়ে আমাদের ই হচ্ছে যে ধবলগিরিটা কোথায়, কেউ বুঝতে আর পারছি না। তারপরে এই যে এই রাস্তাটা দিয়ে অনেকে আসছিল দেখে, তখন বলা হলো যে এই রাস্তাটা দিয়ে চলো একবার দেখি কি আছে বলে। তারপরে এই যে এগোচ্ছি আমরা ওই দিকটাতে, যে আমার ছেলে আবার জয় জগন্নাথ করে করে নিল। তা এই যে এইখানটা দিয়ে গেলেই ওই পেছন দিকটাতে পড়বে ধবলগিরি। কিন্তু রাস্তাগুলো খুব সুন্দর, হেভি লাগছিলো ওখানটা দিয়ে যেতে। আমার ছেলেও প্রচণ্ড এনজয় করেছে এই জায়গাগুলোতে। তো তারপরে চলে এই যে বলছে পাওয়া গেছে পাওয়া গেছে, সবাইকে ডাকা হচ্ছে এই জায়গাটা দিয়ে। তবে ভীষণ আনন্দ করেছি পুরীতে গিয়ে। হয়তো আমরা খুব শর্ট টাইম ছিলাম পুরীতে, কিন্তু যে কদিনই ছিলাম ভীষণ আনন্দ করেছি, সমস্ত জায়গা ভিজিট করার চেষ্টা করেছি, ঘুরেছি। এই যে প্রচুর সিঁড়ি ধবলগিরির। আমার মা বাবা সবাই আগে আগে উঠে গেছে, আমিও সবার লাস্টে উঠেছি। আর এত রোদ, উফ বাপরে বাপ! কিন্তু সে যাই হোক না কেন, এই জায়গাটাতে গিয়ে সত্যি শান্তি। মানে এটা হচ্ছে শান্তি স্তূপ বলে এটাকে, ধবলগিরি পাহাড়ে। তো সত্যি জায়গাটা শান্তি, মানে এত মানে শান্ত একটা পরিবেশ, এখানে কোনো বাইরের কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই। আর প্রকৃতিটা এত সুন্দরভাবে রয়েছে, মানে সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তোমরা কে কে গেছো জানিও, আর যারা এখনও অবধি যেয়ে উঠতে পারোনি তারা অবশ্যই একবার গিয়ে ভিজিট করো এই জায়গাটা। ভীষণ সুন্দর, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না। তবে এখানটাতে এর আগের বারেও গেছিলাম, কিন্তু আমার মনে হলো আগের বারের থেকে এইবারে যেন অনেক উন্নত হয়েছে, বা হয়তো নতুন কোনো কাজ বাজ এখানে হয়েছে, রং ঠং করানো হয়েছে বা কিছু, তো যার জন্যই এত সুন্দর জায়গাটা। এই যে এইটা হচ্ছে মেন গেট, যেটা আমরা স্কিপ করে গেছিলাম, আমরা পেছনের রাস্তাটা দিয়ে গেছিলাম, বাট ভীষণ ভীষণ সুন্দর। আর এই যে এটা হচ্ছে পেছনে, ওইটা হচ্ছে দয়া নদী, যেখানে সেই কলিঙ্গের যুদ্ধ হয়েছিল। ভীষণ সুন্দর জায়গাটা, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর ভিউটা। শুধু একবার দেখুন, অসাধারণ, চোখ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে, মনে সারাদিন এখানটাতে থেকে যাই, কিন্তু কিছু করার নেই। আরও তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম নেক্সট লোকেশানে যাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো নেক্সট কোন লোকেশানে আমরা গেছিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা। তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।